হজ শুরু হয় আট তারিখে ফজরের সলাতের পরে। হজের এহরাম বেঁধে, এহরাম বাঁধা মানে লব্বাইক হাজ্জান, আমি হজের জন্য উপস্থিত, এই কথাটা চিৎকার করে বলতে হয়। এটা আল্লাহর রাসূলের আদেশ। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বলেছেন যে আপনি আপনার উম্মতকে আদেশ করে দেন, তারা এহরাম বাঁধবে চিৎকার করে এবং তালবিয়া পড়বেও সজোরে জোরে চিৎকার করে পড়বে, বলবে লব্বাইক হাজ্জাতান লব্বাইক হাজ্জান, আমি হজের জন্য উপস্থিত। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আমি তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। যে যত বেশি বলতে পারবে তার তত বেশি নেকি হবে। উত্তম হজ হলো যেখানে তালবিয়া বেশি আছে আর যেখানে রক্ত বেশি আছে, মানে কুরবানি, কয়েকটা ছাগল জবাই করেছে, গরু উট জবাই করেছে, তো নেকি বেশি। আর যদি একাধিক উমরা করে তাহলে হজটাও গেছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আমও গেছে, ছালাও গেছে, কাঁদতে কাঁদতে দুই চোখও গেছে, টাকাটাই লস। মানে এক সফরে একটাই উমরা। হুজুর মোয়াল্লেম যায় বলুক না কেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হায়েজের কারণে তিনি উমরা করতে পারেননি। হজ শেষে যখন বাড়ি আসছিলেন তখন তিনি কান্নাকাটি করে বললেন, সবাই নিয়ে যাচ্ছে হজ আর উমরা, আর আমি নিয়ে যাচ্ছি শুধু হজ, আমি তো হাইজের কারণে উমরা করতে পারিনি। তাহলে রাসূল বললেন, আব্দুর রহমান জি, আব্দুর রহমান হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ছেলে আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই। তুমি তোমার বোনকে তানিমে নিয়ে যাও, তানিমে নিয়ে গিয়ে এহরাম বাঁধিয়ে উমরাটা করে নিয়ে আসো, তার উমরাটা বাকি আছে। এই জন্য আয়েশা মসজিদ, তিনি তানিমে গিয়ে এহরাম বেঁধে উমরা করলেন, যেটা তার হায়েজের কারণে ছুটে গেছিল। তা আপনি পুরুষ মানুষ, আপনার কখন হায়েজ হলো যে আপনি তানিমে গিয়ে এহরাম বেঁধে উমরা করলেন এভাবে? ধর্ম কি পাগল হয়ে গেছে?
তওয়াফ করেন, বেশি বেশি করে তওয়াফ করেন। উমরাতে যাবেন, হজে যাবেন, হজ উমরার কাজ শেষ হয়ে গেলে সারাদিন তওয়াফ। হজ সফরে গিয়ে তওয়াফের চেয়ে বেশি নেকির কোনো কাজ নাই। তওয়াফ পা উঠালে, এক পা উঠালে একটা নেকি লেখা হবে, একটা পাপ মিটে যাবে, একটা মান বেড়ে যাবে। পা নামালে একটা পাপ মিটে যাবে, একটা নেকি লেখা হবে, একটা মান বেড়ে যাবে। তাহলে ঘুরলে কতবার পা উঠবে আর নামবে? আর রুকনে ইয়ামানি থেকে না হাজরে আসওয়াদ পর্যন্ত আসলে সব পাপ ক্ষমা। তার নাম হলো তওয়াফ। যার কারণে সালাম ফেরার পর পরই পুরুষ নারী সবাই বলে তওয়াফ তওয়াফ তওয়াফ, এভাবে চিৎকার করে। কে যে আপনাকে ভুল বুঝালো, আপনি কত কষ্ট করে উমরা করতে গেলেন বাপের নামে মায়ের নামে। ধর্ম পাগল হয়েছে, বাপের নামে মায়ের নামে উমরা করবেন, বাপের নামে মায়ের নামে দোয়া করেন, দোয়া। বাপ মায়ের নামে দুইটা কাজ, এটা হলো মুখে দোয়া। কিছুই যদি না পারি তো বলবো আল্লাহ আমার বাপকে ক্ষমা করে দাও, এটা তো পারবো, এটাই অনেক। এই ছেলে দেখো, এই যে যারা দাঁড়িয়ে আছে তোমরা কি করো? তোমরাও কি বসে আছো নাকি? এদের অনুরোধ করো সামনে বসতে বলো। এই যে সামনে দু একজন দাঁড়িয়ে আছে, তোমরা কি করো? যাও ওনাদেরকে সবকে অনুরোধ করো সামনে বসতে। তো সম্মানিত দিনী ভাই বোন, আট তারিখে লাব্বাইক হাজ্জাতান বলে এহরাম বাঁধা হলো। এখন যাবে মিনা। মিনায় জোহর, আসর, মাগরিব, এশা, ফজর স্ব স্ব সময়ে কসর সালাত আদায় করতে হবে। জোহরের দুই রেখাত, আসরের দুই রেখাত, এশা দুই রেখাত, মাগরিব তিন রেখাত, ফজর দুই রেখাত, স্ব স্ব টাইমে কসর করতে হবে। ফজরের সালাতের আগে মিনা ত্যাগ করা হবে না। ফজরের সালাতের পরে আজ হলো নয় তারিখ, সবাই চলে যাবে আরাফার মাঠে। আরাফার মাঠে কোনো ইবাদত নেই, উপস্থিতি। অবাক হজ। হজ একটা পদ্ধতি, বিশেষ একটা পদ্ধতির নাম হজ। এখানে কোনো ইবাদত নেই, উপস্থিতি। এইটা হলে হজ হবে, না হলে হজ বাতিল, আর যাই হোক। তো এই চলছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, এই দোয়া। আর আরো একটা আরাফার মাঠের সবচেয়ে উত্তম দোয়া আছে, যা আমাদের নবী বলেছেন, সকল নবী বলেছেন, তার নাম হলো খায়রুদ দোয়ায়ে দোয়া ইয়াউমে আরাফা। সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া, তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে চলছে, চলতে চলতে জোহরের টাইম হলো, জোহর আসর একসাথে পড়তে হবে। হুজুর যে যাই বলুক, পীর সাহেব আর আলেম ওলামা পৃথিবীর যে বলুক না কেন, জোহর আসর একসাথে দুই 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 চার। এইবার তাসবিহ তাহলিল জিকির আজকার শুরু হবে, কান্নাকাটি হাত তুলে দোয়া। এই যে কান্নাকাটি হাত তুলে দোয়া শুরু হলো দুই দুই চারের পরে, যত দিন যাবে কান্নাকাটি হাত তুলে দোয়া তত বেশি হবে। আল্লাহ নবী বলেছেন, আরাফার মাঠে যত মানুষ ক্ষমা পায়, জাহান্নাম থেকে মুক্তি পায়, পৃথিবীতে আর কোনো এমন দিন রাত নাই যে দিনে এত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। সেটা লাইলাতুল কদর হোক, সেটা রামাজানের শেষ দশক হোক, সেটা জুমার দিন হোক, সেটা রাতের শেষ অংশ হোক, সেটা যেটাই হোক না কেন, এমন কোন দিন সময় নেই যেটা আরাফার দিনের চেয়ে দামি হতে পারে। সূর্য ডুবা পর্যন্ত আরাফার মাঠ ত্যাগ করা হবে না, মুআল্লিমেরা আগেই নিয়ে যাবে। তো সূর্য ডুবে গেলে মাগরিবের সালাত আদায় না করে আরাফার মাঠ ত্যাগ করতে হবে। পায়ে হেঁটে গেলে ভালো হবে। পায়ে হেঁটে চলে গেলেন মুজদালিফা, এইখানে আছে মাশআরে হারাম, মুজদালিফা। আপনার তাকবীর চলছে, লব্বাইক চলছে, তালবিয়া। মুজদালিফায় এসে মাগরিব এবং এশা সালাত আদায় করবেন। মাগরিব তিন রেখাত, এশা দুই রেখাত। বেতরও পড়তে হবে না, সুন্নাতও পড়তে হবে না, হবেই না। তিন আর দুই পড়ে শুয়ে যান, একটু আরাম করেন। ফজরের সালাত আদায় করে হাঁটতে থাকেন। কিছু রাস্তা গিয়েই মুখের উপরে পড়বে মসজিদে মাশআরে হারাম। মসজিদ মাশআরে হারাম। মাশআরে হারাম হচ্ছে যেখানে হাতিকে আটকে দেওয়া হয়েছিল, যে হাতিওয়ালা আব্রাহাম ওরা যে এসেছিল এ করতে, ওই কাবা ঘর ভাঙতে, তারই আশেপাশে আছে। আগে পরে এমনি দিনে দেখে নিতে পারেন। তো আল্লাহ তাআলা বলছেন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, পৃথিবীর মানুষ তোমরা মাশারে হারামের নিকটে আল্লাহকে ডাকো। তো যেহেতু কথাটা এসেছে আমি শেষ করে দিই, তা আবার এখানে আসবো ইনশাআল্লাহ। এখন মাশারে হারামে কিছু তাসবিহ তাহলিল জিকির আজকার দোয়া করার পরে পাথর মারতে যেতে হবে। পাথর মারতে যাওয়ার জায়গার নাম হচ্ছে জামরা। প্রথম জামরায় মারা হবে না, দ্বিতীয় জামরায় মারা হবে না, তৃতীয় জামরায়। যদি উঠার সময় বাম হাতের পাশ দিয়ে উঠেন বাম দিকে, তাহলে রাসূলের সুন্নাত মতো মারা হবে। বাম দিকে উঠলে শেষটাই পাথর মারার যখন জন্য দাঁড়াবেন, তখন বাম হাতের দিক থেকে কাবা ঘর থাকবে আর ডান হাতের দিকে মিনা থাকবে। আপনি শেষ জামরাতে পাথর মারলেন সাতটা, আল্লাহু আকবার বলে। তারপর এখান থেকে চলে গিয়ে করবেন কুরবানি, তারপরে মাথা নেড়ে, তারপরে কাবা ঘর তওয়াফ, তারপরে সাফা মারওয়া সাই, তারপরে মিনায় ফিরে আসতে হবে। আপনার মুআল্লিম বলেছেন যে হোটেলে চলে যান, সমস্যা নেই, কি করা লাগবে সেটা আমি দেখে নিব, মুআল্লিম বলেছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হজ করতে যায় যারা, তাদেরকে এইভাবে কথা মুখস্থ করতে হবে। দশ তারিখের এক নাম্বার কাজ পাথর মারতে হবে, দশ তারিখের দুই নাম্বার কাজ কোরবানি করতে হবে, হজের মাসের দশ তারিখের তিন নাম্বার কাজ মাথা নেড়ে করতে হবে, হজের দশ তারিখের চার নাম্বার কাজ কাবা ঘর তওয়াফ করতে হবে, হজের জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ সাফা মারওয়া সাই করতে হবে, হজের জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ মিনা ফিরে আসতে হবে। এক নম্বর কাজ পাথর মারতে হবে, দুই নম্বর কাজ কোরবানি করতে হবে, তিন নম্বর কাজ মাথা নেড়ে করতে হবে, চার নম্বর কাজ কাবা ঘর তওয়াফ করতে হবে, পাঁচ নম্বর কাজ সাফা মারওয়া সাই করতে হবে, ছয় নম্বর কাজ মিনায় ফিরে আসতে হবে। একটা ছুটে গেলে জরিমানা দিতে হবে, একটা ছাগল। হুজুর কিন্তু বলেছে ভুল ত্রুটি হতে পারে, ছাগলটা দিয়ে দেন, টাকাটা আমাকে দেন। কেমন করে করা লাগে কুরবানি সেটা আমি করে দেব।
তো যাই হোক, এখানে কথা শেষ করি। এই পর্যন্ত এই দিন হজ। ভবিষ্যতে কোনোদিন হজ করতে গেলে কারো প্রতারণায় পড়বেন না। বলে এসেছি বাস একটাই অনুরোধ, দয়া করে আমি আর উমরা করব না। প্রথম দিন যেদিন উমরা করেছি সেটাই, এরপরে হজ, তার বাকি সব সময় ফরজ সালাত তপ, ফরজ সালাত তপ। হ্যাঁ, সালাত আদায় করতে পারে, চব্বিশ ঘন্টা সালাত জায়েজ, নিষিদ্ধ সময় নেই কাবা ঘরে, চব্বিশ ঘন্টা। পৃথিবীর যে কোনো জায়গায় দুই রেখাত সালাত আদায় করলে জানে কি হবে, মসজিদে নববীতে দুই রেখাত সালাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে। দুই রেখাত সালাত যদি কেউ কাবা ঘরে আদায় করে তাহলে এক লক্ষ গুণ বেশি নেকি হবে। এই হাদিস ঠিক নয়। এক লক্ষ গুণের বেশি কত বেশি হিসাব ছাড়াই বেশি হবে, এগুলো হাদিস ঠিক। মানে কাবা ঘরে দুই রেখাত সালাত আদায় করলে পৃথিবীর অন্য জায়গাতে দুই রেখাত সালাত আদায় করছে লক্ষ গুণের বেশি নেকি। এক লক্ষ রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, তার চেয়ে অনেক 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 বেশি, তার নাম কাবা ঘর। হুজুরে ওকে বুঝিয়েছে যে মসজিদে নববীতে এসে মদিনায় তুমি চল্লিশ ওয়াক্ত সালাত ধরো, জান্নাত পেয়ে যাবো। ছিল চল্লিশ দিন, তাকে করেছে চল্লিশ ওয়াক্ত। কেউ যদি তাকবীরে তাহারিমা চল্লিশ দিন পায় বাড়িতে, এখানে গাজীপুরে আপনার দওলা গ্রামে চল্লিশ দিন যদি তাকবীরে তাহারিমা পায়, তাহলে তার জন্য দুইটা জিনিস ঘোষণা। এক, মুনাফিক থেকে তালিকা কেটে দেওয়া হবে, ও মুনাফিক নয়। দুই, জাহান্নাম থেকে নাম কেটে দেওয়া হবে, ও জান্নাতি। এই ছিল চল্লিশ দিন। হুজুরের দাপটে মসজিদে নববীতে গিয়ে চল্লিশ ওয়াক্ত হয়ে গেছে। দিয়ে তখন বলেছে যে কাবা ঘরে জামাত ধরনি ধরনি, ওটা গেছে গেছে, মসজিদে নববীতে ধরো। সেই জন্য খালি দৌড়িয়ে আসছে মুরব্বী, কি কি করার জন্য? জামাত ধরার জন্য মসজিদে নববীতে। তো হজের তো কোনো কাজ মসজিদে নববীতে নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই মদিনা ছেড়ে হজ করতে গেলেন মক্কায়, তা আপনি আবার মদিনায় এসে এরকম করতে লাগলেন কেন? কে বলল? পৃথিবীতে সবচেয়ে মানুষ শিরক বেদাত করে হজে। হজে যত শিরক বেদাত রয়েছে, ইবাদতের অন্য জায়গাতে এত শিরক বেদাত নেই।
সবাই দুর্বল হয়ে যায়। হজ একটা বড় ইবাদত তো, যে যা বলে সেটা মেনে নেয়, যে যা বলে সেটা মেনে নেয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহকে ডাকার কথাটি যে আয়াতটি এসেছে সেটা মাশআরে হারামে। অন্য জায়গাতে এই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন উযকুরু কামা হাদাকুম, এই কুরবানির এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আল্লাহকে ডাকো যেভাবে আল্লাহ ডাকতে বলেছেন। হজের এক তারিখ থেকে নিয়ে জুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তোমরা যেখানে আছো আল্লাহকে ডাকো তেরো তারিখ পর্যন্ত এক টানা। আল্লাহ তাআলা বলেন ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মাদুদাত, তোমরা আল্লাহকে ডাকো নির্ধারিত দিনগুলিতে এক থেকে তেরো তারিখ পর্যন্ত। এখানে জরুরি কথা প্রথম যে ঈদুল ফিতর যেটা চলে গেছে সোমবারে, এইটাতে আল্লাহকে ডাকার সময় হলো বাড়ি থেকে যখন জামা কাপড় পরে বের হচ্ছে তখন। অন্নাসিক বেরুনা হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম, মানুষ তাকবীর পড়তো রাসূলের যুগে যখন বাড়ি থেকে বের হতো ঈদের সালাতের জন্য, হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত। যখন ঈদের মাঠে চলে আসতো ফাসাকাতু, চুপ হয়ে যেত। অনেক বর্ণনায় এসেছে হাত্তা খারাজাল ইমাম, ইমাম যখন সালাতের জন্য দাঁড়িয়েছেন বের হয়েছেন তখন। তো বাড়ি থেকে বের হলো তখন চালু, আর যখন ঈদের মাঠে গেল তখন শেষ। এই হলো আল্লাহকে ডাকা তাকবীর ঈদুল ফিতরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জরুরি কথা যে শাওয়ালের চন্দ্র উঠলেই সূর্য ডুবার পর পর থেকে এই তাকবীর পড়তে হবে, এটা সুন্নাত নয়। ঈদের দিন ঈদুল ফিতরে সলাতের পরেও সারাদিন তাকবীর পাঠ করতে হবে, এটা সুন্নাত নয়। আবারও বলে, এই ছেলে প্রস্তুত হও, কথার উনিশ বিশ হয় না যেন। ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় কখন? বাড়ি থেকে সলাতের উদ্দেশ্যে বের হওয়ার সময় থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত, বা ইমাম যখন সলাত আদায় করাবে এই জন্য দাঁড়াতে যাচ্ছে তখন পর্যন্ত। বোঝা গেল না কথা? জি, তাকবীর কি পড়বো সেটা একটু পরে বলছি। আর ঈদুল আজহাতে কখন থেকে কখন?
কিছু বলেন, ঈদুল আজহাতে কখন থেকে কখন? এখনই তো বললাম, ভুলে যাচ্ছেন কেন? এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, একবারে এক টানা তেরো দিন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আফজালুল আমাল ইনদাল্লাহে, আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম আমল জুলহিজ্জার এক থেকে নিয়ে দশ পর্যন্ত, তেরো পর্যন্ত, এর চেয়ে কোনো ভালো আমল আল্লাহর নিকটে নেই। এই তেরো তারিখ পর্যন্ত যে আমল আল্লাহর নিকটে প্রিয়। তখন সাহাবীগণ বললেন, জেহাদও কি নয়? আল্লাহর পথে যুদ্ধও কি এত দামি নয়? তখন আল্লাহ রসুল বললেন, না, জেহাদও নয়। জেহাদ তো খুব বড় কাজ, যদি শহীদ শহীদ হয়ে যায় তো জান্নাতে চলে গেছে, ওর গায়ের রক্ত হচ্ছে রক্তের মতো, বিচারের মাঠে রক্ত ছুটবে গায়ে, আর গায়ের রক্তের রং হবে রক্তের মতো, আর রক্তের গন্ধ হবে আতরের মতো। যারা শহীদ তাদের তো বিশাল ব্যাপার। এখন সাহাবী বলছেন, সাহাবীগণ বলছেন যে আচ্ছা, আপনি যে বলছেন যে জুলহিজ্জার প্রথম দশকের ইবাদত সবচেয়ে উত্তম আল্লাহর কাছে, তো জেহাদের চেয়েও কি উত্তম? তো বললেন হ্যাঁ, তবে যারা একবারে শহীদ হয়ে গেছে তারা ভিন্ন। আচ্ছা, তো এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত কি করবেন? এখানে সবচেয়ে উত্তম আমল কি?